হ্যাঁ দর্শকবৃন্দ, আজকে আমি দেখাবো যে চুন। এই যে আমি চুন নিয়েছি, একেবারে গুঁড়া এই চুনটা, আবার এখানে আস্ত চুনও আছে, আর এই যে এটা হলো ছাই। মূলত চুন আমাদের বাগানে আমাদের গাছগুলোকে কিভাবে উজ্জীবিত করে, কি কি কাজ করে সেই নিয়ে এবং কিভাবে প্রয়োগ করবেন, এই দুইটার মিশ্রণ সেটাই আজকে ভিডিওতে দেখবেন। বন্ধুরা, কোনো সূচনা করলাম না, সূচনা করতে গিয়ে অনেক সময় নষ্ট হয়ে যায়, আপনারা ভিডিও দেখতে চান না, তাই আমি খুব সংক্ষেপে শুধু এই চুনের ব্যবহার, উপকারিতা এবং প্রয়োগটা দেখাবো। তাহলে আমার সাথে থাকুন। হ্যাঁ বন্ধুরা, দেখো আমি এই যে এই এরকম বালতিতে, এই যে আমি এরকম কিচেন কম্পোস্ট, যেগুলোকে কিচেন ওয়েস্টেজ বলি আমরা, সেগুলি এনে এই বালতি, তারপরে এই যে ড্রাম, এগুলোর মধ্যে জমাচ্ছে। এই দেখো, এগুলি একদম তাজা, আর ওগুলো আগের। এগুলোর মধ্যে আমি এই চুন এবং ছাইয়ের মিশ্রণ দিয়ে রেখেছি। কেন চুন এবং ছাইয়ের মিশ্রণ দিলাম সেটা একটু বলি বন্ধুরা। এই যে যে চুন দেখতেছেন এটা খাওয়ার চুন, অর্থাৎ এটা ক্যালসিয়াম কার্বনেট, এটার মধ্যে প্রচুর ক্যালসিয়াম আছে। আর এই ছাই, এটা হলো ফাঙ্গিসাইডের কাজ করবে এবং ফসফরাস সহ আরো কিছু উপাদান এটার মধ্যে আছে যে গাছের জন্য অত্যন্ত উপকারী। তো ক্যালসিয়াম গাছের উপকার করবে। তো আমি আজকে যে খাবারগুলো দেখালাম আপনাকে, কিচেন ওয়েস্টেজ, কিচেন ওয়েস্টেজ, এই কিচেন ওয়েস্টেজ গুলো এই চুন দিলে তাড়াতাড়ি ডিকম্পোস্ট হবে, অর্থাৎ তাড়াতাড়ি এটা দ্রবীভূত হবে, আমরা তাড়াতাড়ি ব্যবহার করতে পারবো। পাশাপাশি এই যে ছাই দিলে, এই ছাই দিলে এটার মধ্যে যদি কোনো ফাঙ্গিসাইড, অর্থাৎ ফাঙ্গিসাইডের কাজ করে, ফাঙ্গাস ধরার সম্ভাবনা থাকে, তাহলে সে এটাকে দূর করে দিয়ে দিবে। আচ্ছা, এখন আসুন এটা কোন সময় প্রয়োগ করব। এই মিশ্রণটা আমরা বর্ষাকালে বেশি প্রয়োগ করব, কারণ বর্ষাকালে আমাদের গাছগুলোর গোড়াগুলো ভেজা থাকে এবং এই ভেজা থাকাতে এখানে অনেক ধরনের পোকামাকড় আক্রান্ত হয়। যেমন দেখুন, এই যে বর্ষাকালে আমরা তো গ্রীষ্মকালে সাধারণত মালচিং করে রাখি, তো কিছু মালচিং রয়ে গেছিল, তো এই মালচিং গুলো উঠাইলেই দেখবেন এই যে এই যে নানা ধরনের পোকা, এই যে শামুক, এই যে শামুক, সবাই দেখতে পাচ্ছ শামুক, এই যে শামুক, এই যে শামুক, এই যে নানা ধরনের পোকা, এই বর্ষাকালে কিন্তু এগুলো হবে। এইটা একটা পেঁপে গাছ, এই যে পেঁপে ধরে আছে, এই যে প্রচুর পেঁপে ধরে আছে। এই যে এই চুন এবং এই মিশ্রণ, ছাইয়ের মিশ্রণ ব্যবহার করে আমি কতটা লাভবান। এই যে একটা পেঁপে গাছ, মানুষের কত বড় পেঁপে গাছ থাকে, মাটিতে কতটুকু হয়, আর আমার ছাদ বাগানে এরকম হাফ ড্রামে, এই যে একটু বন্ধুরা হিসাব করতে হবে যে এটা কত ফুট উঁচু। এই যে আবার এই যে কত পেঁপে, এই পেঁপে ধরে আছে প্রচুর।
তো এরকম গাছ পেতে, এরকম বাগান পেতে এটা ব্যবহার করতে হবে। এই যে বন্ধুরা আমার ড্রাগন গাছ, এই ড্রাগন গাছও কিন্তু খুব চুন পছন্দ করে, কেননা এটার গোড়ায় তো এই বর্ষা মৌসুমে পানির প্রশ্নই আসে না, ভেজাই থাকবে। এই সময় চুন দিলে গাছ খুব উপকৃত হবে। এই যে কত ড্রাগন ধরে আছে, এই যে এই আমার ড্রাগন বাগানটা দেখাই, এই যে এই ওয়ালের উপরে ঝুলে পড়ছে নিচে, এই যে এই যে ড্রাগন কি পরিমাণ। এগুলো এই চুন এবং এই ছাইয়ের মিশ্রণ প্রয়োগে এরা আমাকে ভালো ফলাফল দিচ্ছে। আমি এটা কয়েক বছর যাবৎ এরকম দিয়ে যাচ্ছি এবং এরা আমাকে ভালো ফল দিচ্ছে। এই জুলাই মাসে অর্থাৎ বাংলা শ্রাবণ মাসে প্রচুর বৃষ্টিপাত হবে আমাদের, হচ্ছেই। এই যে আকাশ মেঘলা, এই যে আকাশ মেঘলা হচ্ছে, আকাশে মেঘ, আজকে রাত্রেও বৃষ্টি হয়েছে। তো এই সময়ে এই চুন এবং এই ছাইয়ের মিশ্রণটা অত্যন্ত মাটির জন্য উপকারী। আমরা যেমন ক্যালসিয়াম গ্রহণ করি, আমরা এই যে চুন থেকে আমরা এই ক্যালসিয়ামটা পাই, তা এরকম গাছেরও তো দরকার হয়, তাদেরও নানান ধরনের সমস্যা থাকতে পারে, এই জন্য তাদেরও ক্যালসিয়াম দরকার হয়। যদিও বৃষ্টি বাদল থেকে তারা কিছুটা পেয়ে থাকে, কিন্তু এইভাবে যদি আমরা প্রয়োগ করি তারা সরাসরি অনেক ক্যালসিয়াম পেয়ে গেল, গাছ হৃষ্টপুষ্ট হইল, ফল দিতেও সুন্দরভাবে, গাছ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় আগে গাছের। এখন বন্ধুরা এই ধরনের যে গাছগুলো, যেমন ধরেন এই যে এত বড় একটা গাছ, এই যে একটা সফেদা গাছ, এটা প্রচুর সফেদা ধরে আছে। এটা যে এখন সিজনের দ্বিতীয় পর্ব, তারপরেও ধরে আসছে প্রচুর সফেদা। ওই যে সফেদা, এই গাছটার গোড়ায় আমরা কিভাবে কি করব, কারণ এটা তো মাটি খোঁড়ারও ব্যবস্থা নেই। এইটাকে কি করতে হবে, এই ছাই এবং এই চুন, এটা যদি বৃষ্টি মৌসুম হয় তাহলে উপর দিয়ে ছিটিয়ে দিলেই হবে। আর যদি এটা আমরা গ্রীষ্ম মৌসুমে কাজ করি তাহলে এই দুটোকে পানিতে ভিজিয়ে রাখতে হবে, ভিজিয়ে রেখে গুলিয়ে যে পানিটা তৈরি হবে সেই পানিটা আমরা গাছের গোড়ায় দিয়ে দিব। বন্ধুরা এগুলি আমি আমার কলা গাছে ব্যবহার করতেছি। এই যে আমার ছাদ বাগানে কলা, অনেকে তো ভয়ই পায় যে ছাদ বাগানে আবার কলা হয় নাকি, সেটাও হয়। আপনি সঠিক পরিচর্যা করতে পারলে সবই পারবেন। এখানে হয় না এমন গাছ নাই আসলে, ছাদ বাগানে হয় না। এই দেখুন, এই যে কত সুন্দর কলা ধরে আছে। যেহেতু এটা একটা হাফ ড্রামে, এই যে হাফ ড্রামে একাধিক কলা গাছ, সুতরাং এখানে এত বেশি কলা ধরবে না। আবার আমি যদি একটা রাখতাম তাহলে কলার ছড়িটা বড় হতো। তারপর একটা জিনিস দেখে বন্ধুরা, এই যে একটা জিনিস, এটা হলো আদা।
এটা আমার আদা গাছ, এই যে এরকম জিও ব্যাগে আদা লাগিয়ে রেখেছি। এই আদাতেও কিছুটা চুন দিতে হয়, তাহলে মাটিতে পোকা মাকড় কম হয়, কারণ আদা তো ধরেই মাটির নিচে। সুতরাং মাটিটা যদি ভালো না থাকে তাহলে অবশ্যই আদা, আলু, গাজর যেসব সবজি বা মশলা এগুলি মাটির নিচে হয়, সেগুলি কিন্তু যদি আমরা এই ধরনের চুন ব্যবহার না করি তাহলে এগুলি পোকা আক্রান্ত হয় বেশি। মাটিতে তো রোগ জীবাণু বেশি থাকে, তারা সহজে আক্রান্ত করতে পারে, আক্রমণ করতে পারে। এই যে এগুলো আমার কত সুন্দর, এই যে হৃষ্টপুষ্ট আমার আদা গাছ, এগুলো তো আমার চুন দেওয়া আছে। দেখো এই যে আমার ধুন্দুল গাছ, এই ধরনের লতানো গাছগুলিতেও এটা দেওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই। যে ধুন্দুল গাছ কি পরিমাণ ধুন্দুল ধরে আছে আমি উঠতেই পাই না, কারণ অনেক উপরে গাছ, আমি পারতে পারিনি। এগুলো কিন্তু বেশি বয়স হয়ে গেছে, এগুলো এখন আমি অন্যভাবে ব্যবহার করবো। অর্থাৎ এই যে দেখেন এগুলো আর খাওয়ার উপযুক্ততা নেই, এখন এগুলোর বীজ হবে এবং এগুলো ঘষা হবে, অর্থাৎ কোনো কিছু ঘষতে, শরীর ঘষতে বা বাসনপত্র ঘষতে এটা ব্যবহার করা যেতে পারে। এই দেখুন আমার বেগুন গাছটিতে বেগুন ধরে আছে। তবে মনে রাখতে হবে এই গাছগুলিতে পর্যাপ্ত দেওয়া যাবে না, এগুলিতে পরিমাণে কম। অর্থাৎ এরকম একটা টবে, এরকম একটা যদি দশ ইঞ্চি টব দেই, অবশ্য দুইটার মিশ্রণ এক চামচের বেশি না, এক চামচ দিতে হবে, এবং তাও আবার কমপক্ষে তিন মাস পর পর। তারপরে এই যে দেখেন লেবু গাছটা কি সুন্দর লেবু ধরে আছে, আবার এই যে লেবু ধরে আছে, আবার ফুল আস ফুলও আছে, প্রচুর লেবু ধরছে এটাতে। দেখে আমি এগুলোতে আমি চুন দিয়ে থাকি, কারণ হলো যে এই গাছের গোড়ায় ক্যালসিয়াম পাবে এবং পোকামাকড় আক্রান্ত করতে পারবে না। তো বন্ধুরা, আপনারা সবাই এতক্ষণ আমার সঙ্গে যারা ছিলেন তাদেরকে অশেষ ধন্যবাদ। এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা আমি জাহিদ আহমেদ এখনকার মতো বিদায় নিচ্ছি।